আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডা। এই কুয়াশা আর ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি আড়ঙ্গে। মুনতাহার আব্বু শীতের আড়ং অনেক বেশি পছন্দ করে, যার জন্য প্রায় প্রতি বছরে সারা বছর বসে থাকে যে কখন শীত আসবে আর ও আড়ঙ্গে যাবে। আমরা আজকে গেছিলাম মোড়ার আড়ঙ্গে, আমাদের পাশে গ্রামে বসে এটা। আমি প্রায় চেষ্টা করি সপ্তাহের বাজার একসাথে করে নিতে। যাই হোক, আমি চেষ্টা করি সপ্তাহের বাজার একসাথে গুছিয়ে রাখার জন্য। সব কিছু গুছানো থাকলে বাচ্চা নিয়ে রান্না করা আর ঝামেলা হয় না। এখন আমি সব কিছু বের করে নিচ্ছি। এই যে আজকে এই বাজারগুলো আনলাম, এখন সব কিছু বেছে ভালো করে কুটে রেখে দেব। আমি একা সব কিছু গোছাতে পারবো না, যার জন্য দাদু আমাকে হেল্প করতেছে। মানে আমি বেশি একটা কাজ করতে পারি না, গুছিয়ে করতে পারি না, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার সারাদিন চলে যায় আর কি। এই যে সব কিছু গোছানো, এখন এগুলোকে ফ্রিজে রেখে দেব। আল্লাহ হাফেজ।